পৃথিবীর বিশ্বের যে কোনো জায়গায় একজন মুসলমান আক্রান্ত হবে, বিশ্বের যে কোনো জায়গায় মুসলিম স্থাপনা আঘাত হবে, বিশ্বের যে কোনো জায়গায় মসজিদ মাদ্রাসা আক্রান্ত হবে, বিশ্বের যে কোনো জায়গায় ইসলাম নিয়ে ষড়যন্ত্র হবে, একসাথে মুসলমান গর্জে উঠবে, আমরা মুসলিম উম্মাহ, আমরা মুসলিম। আস্তে আস্তে করে বাইরে লোকেরা যেন না শুনে।
কানেক্ট তো আছে তো।
আমরা মুসলিম, আমরা মুসলিম।
ও ও জেলা আছে ওলাকান নিয়া তো ও বাতি চলে।
দুই নম্বর কথা বলতে চাই, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ছাব্বিশ গুণ বেশি বড়, এক কোটি চল্লিশ কোটি মুসলমান, অস্ত্রের অভাব নাই, গোলাবারুদের অভাব নাই, জনবলের অভাব নাই, রাষ্ট্রের অভাব নাই, তাদের যাবতীয় সবকিছু আছে।
ভাই ওগুতা টেনশন না করে।
আজকে তারা যদি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আর যিনি ষড়যন্ত্র করবে তাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যদি এই দেশ বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, বুক টান করে দাঁড়াইতে হবে। চব্বিশ গুণ বেশি বড় হতে পারো, আমরা মুসলমান, কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না। একমত? দেখি কে কে একমত। জীবন দিয়ে দেব, ইমান দেব না। আস্তে আওয়াজ করে আস্তে। জীবন দিয়ে দেব, ইমান দেব না। কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না। বাংলাদেশের এক ইঞ্চি মাটি যদি কেউ হস্তক্ষেপ করতে চায়, তার হাত ঘুরে দেওয়া হবে, ভেঙে চুরমার করে দেওয়া হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, শেষ কথা বলতে চাই, জামিয়াতুল খাইর একটি মাদ্রাসা, বাংলাদেশের মাদ্রাসার সংখ্যা কম না বেশি? আলেম ওলামা একরাম কম না বেশি? এবার আপনারা বলুন তো দেখি, আলেম ওলামা একরামের ভিতরে কওমি আলেম কম না বেশি? দেওবন্দি আলেম কম না বেশি? সারা বাংলাদেশের মসজিদগুলি কার দখলে? জি, কার দখলে? বাংলাদেশের শতকরা আটানব্বই পার্সেন্ট মসজিদের ইমাম কওমি দেওবন্দি, ঠিক না বেশি? আজকে গোটা বাংলাদেশে রাষ্ট্রীয় কোনো বিষয় যদি আসে, কোনো সামাজিক বিষয় আসে, আন্তর্জাতিক কোনো বিষয় আসে, কওমি উলামায়ে কেরাম যে সিদ্ধান্ত গ্রহণ করবে, এই সিদ্ধান্ত সরকারকেও মেনে নিতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে যদি কেউ বক্তৃতায় দাঁড়ায় বলে, তাদেরকে মসজিদ থেকে ঘাড়ে ধরে ধরে বের করে দিতে হবে। আজকে যদি বক্তৃতায় দাঁড়ায় কিছু চামচিকা বাংলা বই পুস্তক পড়ে যারা মাইকের সামনে কথা বলে, তারা যদি বলে কওমি মাদ্রাসার সিলেবাসের দোষের কারণে যোগ্য ব্যক্তি তৈরি হয় না, আমাদের বুজুর্গানে দ্বীন যারা আমাদেরকে নেতৃত্ব দিতেন, পরিচালনা করতেন, তাদের অনেকেই দুনিয়ার থেকে চলে গেছেন। কিন্তু বর্তমান আমি জুনায়েদ আল হাবিব নালায়েক, আমার এলেম আমল নাই, কিন্তু আমার ছাত্রদের মধ্যে এমন ব্যক্তি আছে, তোমাদের চোদ্দ গোষ্ঠী একত্রিত হয়ে তার একজনের সমান হবে না। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আসো আমাদের মুফতি মুনতাকিম সাহেবকে তোমাদের সামনে পেশ করে, আর তোমরা কাকে নিয়ে আসবে আসো। আপনাদের সিলেটের কৃতি সন্তান এক রেজাউল করিম আবরারকে নিয়ে আসি, খাড়া করে দেখি তোমাদের কাকে নিয়ে আসো। হ্যাঁ মুসলমানেরা, আমরা লেজ কাটা না, আমরা মামুর বাড়ি বাদাই না। তিনি পাকিস্তানের একটি প্রদেশের মুখ্যমন্ত্রী হয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে সমর্থন করে আমার বাংলাদেশের পক্ষে কাজ করেছিলেন। তিনি হলেন মাওলানা ফজলুর রহমান, তার সন্তান। আজকে তিনি বাংলাদেশে আসছে, কিছু চামচিকার দল তাকে নিয়েও বিভিন্ন রকম ট্রল শুরু করেছে। আমি আপনাদেরকে বলতে চাই, তাদের হাত দুইটা, আমাদের বোধহয় একটা। আমাদের হাতে মনে হয় কোনো আঙ্গুল নাই, আমাদের শরীরে মনে হয় কোনো রক্ত নাই। আছে, ওনারা যে চাউলের ভাত খেয়ে বড় হয়েছেন, আমরাও সেই চাউলের ভাত খেয়ে বড় হয়েছি। পরিষ্কার ভাষায় বাংলাদেশে ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, আলেম নিয়ে যদি কেউ কটূক্তি করে, তার হাত ভেঙে ঘুরে দেওয়া হবে, তার হাত ভেঙে ঘুরে। গত পনেরো বৎসর আমার কওমি মাদ্রাসার সিলেবাসে হাত দেওয়ার জন্য বারবার শিক্ষামন্ত্রীর পরিবর্তন হয়েছে, কিন্তু একটা পশম হিলাতে পারে নাই। আজকে যারা সিলেবাস নিয়ে কথা বলো, ভালো করে শুনে রাখো, আমাদের সিলেবাস বাংলা একাডেমির নয়, আমাদের সিলেবাস ললিতকলা একাডেমির নয়, আমাদের সিলেবাস বিশ্ববিদ্যালয় বোর্ডের নয়, আমাদের সিলেবাস এদেশের কোন সরকারের নয়, এদেশের কোন শিক্ষা মন্ত্রণালয়ের নয়, আমাদের সিলেবাস স্বয়ং আরশে আজিম থেকে আগমন করেছেন। আপনারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনেননি? কোনো শুনছেন? ইব্রাহিম আলাইহিস সালাম আমরা কি লাগে? হ্যাঁ, আপনাদের সবাই না, কিছু সংখ্যক আসতে সিলেটের মানুষের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যে সারা বাংলাদেশে, হ্যাঁ সারা বিশ্বের বিশ্ব মুসলিমের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
ডাইনে বামে তাকিয়ে দেখবেন কেউ যদি চুপ করে দেখে কাউয়া কাদের দলের লোক। বিশ্ব মুসলিমের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মেয়াদকাল হইল আগামী দুই হাজার একত্রিশ পর্যন্ত। হ্যাঁ, দুই হাজার একচল্লিশ। কতদিন কতদিন? জি, এবার জিজ্ঞেস করতে চাই, সিলেটের মাটিতে, ঢাকার মাটিতে, চট্টগ্রাম মাটিতে, খুলনা রাজশাহীর মাটিতে, পৃথিবীর কোন জায়গায় কোন শহরে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, তার প্রতিবাদে মিছিল হয়েছে কয়টা? বিবৃতি তো কিছু মানুষের দিছে, মানববন্ধন, জনসভা, সমাবেশ, বক্তৃতা হয়েছে কোনোদিন? হয়েছে কোনোদিন? কেন, কি কারণ? মুসলিম জাতির জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামত পর্যন্ত সময়ের জন্য তা ঘোষণা করেছেন স্বয়ং আল্লাহ। মিল্লাত আবিকুম ইব্রাহিম, ঘোষণা করেছেন কে? আর আস্তে আস্তে কেন আস্তে কে ঘোষণা করেছেন? কোনো মিছিল নাই, কোনো প্রসেশন নাই, কোনো জনসভা নাই, কোনো বক্তৃতা নাই। তার কারণ হলো আল্লাহ ঘোষণা করেছেন পৃথিবী কিয়ামত পর্যন্ত কোনোদিন কোনো মিছিল হবে না, কোনো প্রতিবাদ হবে না, কেউ তার বিরুদ্ধে কোনো বিবৃতি দেবে না। তার দ্বারা বোঝা গেল জাতির পিতা মানুষের উপরে সংসদে বিল পাস করে সেইটা করা যায় না, সংসদে বিল পাস করে জাতির উপরে চাপায় দেওয়া যায় না। যদি চাপায় দাও তাইলে একদিন জাতির পিতা ঘোড়ার ডিমে পরিণত হয়ে যায়। আজকে আমি বলি না, আমার মাদ্রাসার কোন ছাত্র স্লোগান দেয় না, কিন্তু রাস্তায় নেমে অনেকে স্লোগান দেয়, শেখ মুজিব ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম। ঠিক আছে? ঠিক। আমরা একটা মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলাম, যাত্রাবাড়ির মোড়ে মূর্তি লাগাবে এক্সপ্রেস ওয়ের মাথায়, বাইতুল মোকাররমের সামনে দাঁড়ায় খুব সুন্দর খুব সুন্দর মাধুর্য ভাষায় সম্মান, ইজ্জত সবকিছু ঠিক রেখে বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবার নেতৃত্বে যেহেতু এই দেশ স্বাধীন হয়েছে, বাবা হিসাবে আপনার কাছে তিনি যেমন ইজ্জত আর সম্মানিত, আমাদের কাছেও তিনি সম্মানিত। সুতরাং তার মূর্তিটা যদি আপনি যাত্রাবাড়ির মোড়ে লাগান, সেই মূর্তির মাথায় বসে কাকে পাকিয়ে পায়খানা করবে, নাক বেয়ে বেয়ে যখন ধরবে তখন আমাদের দেখতে খারাপ লাগবে। সুতরাং এই মূর্তিটা আপনি লাগায়েন না। সেই কথা বলার কারণে আমাদের এত অপরাধ হলো, আমাদের হাতে পায়ে ডান্ডা বিড়ি লাগে, আমাদেরকে জেলখানার ভিতরে ফাঁসির সেলের মধ্যে ঢুকায় রেখে দিয়েছ, বিনা বিচারে আমাদেরকে নির্যাতন করেছ, রিমান্ডে নির্যাতন করেছ। যেদিন তোমার পতন হয়েছে আধা ঘন্টার ভিতরে বাংলার মূর্তি সব শেষ।
সিলেটে দু চারটা আছে বোধ হয়, আছে না শেষ? বোধ হয় আগামী পাঁচ বছরের জন্য শেষ। জি জি জি, কতদিনের জন্য এই ঘোষণা কে করেছেন? কে করেছেন? ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ঘোষণা কে দিয়েছেন? ঘোষণা কে দিয়েছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, আল্লাহ পাকের খলিল, নাম হলো খলিলুল্লাহ। কি নাম? খলিলুল্লাহ। আল্লাহ পাক বলছেন তোমার সন্তানকে আমার রাস্তায় জবাই করে দাও। সন্তান জবাই করতে নিয়ে গেছে, জবাই হয় নাই। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন তোমার সন্তানের নাম জাবিহুল্লাহ। সুবহানাল্লাহ। কালকে সকালে নাস্তার পরে তো ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিহুল্লাহ। আল্লাহ ডাক দিয়ে ইব্রাহিম ঘর বানাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমে তিনি রাজমিস্ত্রি আর ছেলে জবিহুল্লাহ যুগালি দুজনে মিলে বানাইছে ঘর। ঘরটা যখন অল কমপ্লিট হয়েছে, ঘরের চৌকাঠের মধ্যে আইসা ধইরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ ঘরটা বানাইছি, ঘরটাকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম শুধু কবুল করলে শেষ হবে না, তোমার নাম খলিলুল্লাহ, ছেলে জবিহুল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ। এত জোরে সুবহানাল্লাহ, রাস্তার মানুষ শুনতে আসছে। ঘর হয়ে গেল বাইতুল্লাহ, তামাম পৃথিবীর শিক্ষা কেন্দ্র। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক ডেকে, ইব্রাহিম পরীক্ষা যা নেওয়ার সব শেষ, এবার পুরস্কারের পালা। মান তো কে আমার না হয়, চাও আমার কাছে কি চাইবা, যা চাও তাই দিব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ চৌকাঠে ধরে দাঁড়াইছে, দাঁড়ায় আল্লাহ ডাক দিয়ে আল্লাহ তুমি বলছো যা চাই তাই দিবা, এমন একটা জিনিস সামুজিদের একটাই বানাইছো। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলান মিনহুম। তামাম পৃথিবীর শিক্ষা কেন্দ্র বানাইছেন আমরা বাইতুল্লাহ। বাইতুল্লাহর জন্য একজন শিক্ষকের প্রয়োজন, শিক্ষক হিসেবে তোমার হাবিবকে প্রেরণ করো। আল্লাহ ডাক দেবেন, ইব্রাহিম দোয়া মঞ্জুর, দরখাস্ত মঞ্জুর। রাজমিস্ত্রি ইব্রাহিম আলাইহিস সালাম, যুগালি জবিহুল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ, শিক্ষক হাবিবুল্লাহ। পাঠ্যের যখন প্রয়োজন হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহ পাক বলেন দরখাস্ত মঞ্জুর। তার নাম হলো কিতাবুল্লাহ, গড় শিক্ষা কেন্দ্র হলো বাইতুল্লাহ, শিক্ষক হলো হাবিবুল্লাহ, তারপর পাঠ্য হলো কিতাবুল্লাহ। এবার যখন ছাত্রের প্রয়োজন হয়েছে, আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাক আবু লাহাবকে নির্বাচন করে নাই, আবু তালেবকে নির্বাচন করে নাই, উতবা সাইবাকে নির্বাচন করে নাই, হযরত বেলালকে নির্বাচন করেছেন, আবু হুরায়রাকে ইয়ামান থেকে নির্বাচন করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা নির্বাচন করে ছাত্র হিসেবে ঘোষণা দিয়েছেন, উলাইকা হিজবুল্লাহ।
ছাত্রকে হিজবুল্লাহ। এবার শেষ কথা বলতে চাই, আমাকে সংক্ষেপ করার জন্য বলা হয়ে গেছে, তারপরে কথা না বলে পারছি না। শেষ কথা বলতে চাই, হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশ দাওরে হাদিসের পরীক্ষা হয়, সারা বাংলাদেশের বুটগুলি বুটগুলি একত্রিত হয়ে একটা বুট হয়েছে। সেই বুটে আঙ্গুরার শাইখুল হাদিস সাহেব তিনি বুখারী শরীফ পড়ান, উনি যেহেতু উপস্থিত আছেন ওনাকে জিজ্ঞেস করেন তো পরীক্ষাটা কি উনি নেন ওনার ছাত্র নাকি বোর্ডের থেকে জাজমেন্ট এসে নেন? পরীক্ষা উনি নিজে নেন তো, যিনি পড়াইছে তিনি পরীক্ষা। আল্লাহ পাক বলেন ছাত্র হলো হিজবুল্লাহ, পড়াইছেন হাবিবুল্লাহ, পাঠ্য কিতাবুল্লাহ, মাদ্রাসা হলো বাইতুল্লাহ। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। পরীক্ষা নিয়েছেন কে? পরীক্ষা নিয়েছেন কে? এবার পরীক্ষা যখন নেওয়া হয়ে গেছে, পরীক্ষা নেওয়ার পরে আল্লাহ তাবারক তাআলা তাদের সার্টিফিকেট ঘোষণা করেন, পরীক্ষার রেজাল্ট সেটা ঘোষণা করেছেন। রেজাল্ট ঘোষণা করে আল্লাহ পাক বলছেন রাদিয়াল্লাহ। কি রেজাল্ট? আল্লাহ তাদের উপরে আজকে আল্লাহ তাদের উপরে রাজি। এবার শেষ কথা আপনাদেরকে বলতে চাই, আল্লাহ পাক যাদের উপরে রাজি, পরীক্ষা যাদের আল্লাহ নিয়েছেন, পাঠ্য যাদের কিতাবুল্লাহ, শিক্ষক যাদের হাবিবুল্লাহ, মাদ্রাসা যাদের বাইতুল্লাহ, যাদের নাম হলো হিজবুল্লাহ, আল্লাহ পাক গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত আগত মানুষের জন্য ঘোষণা করেছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদা। দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত আগত মানুষগুলি ভালো করে শুনে রাখো, যদি জান্নাতে যাইতে চাও, জান্নাতের পথ পাইতে চাও, হেদায়েত পাইতে চাও, সিরাত মুস্তাকিম পাইতে চাও, ইসলামের উপরে ইমানদার হিসেবে অটল অবিচল থাকতে চাও, যদি ইমানদার হইতে চাও, তোমাদের জন্য রাস্তা হলো হিজবুল্লাহর মতো ইমান আনো। কার মতো? কার মতো? এবার এই সারিতে আকাবির উলামায়ে কেরাম যারা বসে আছেন তারা অনুমতি দিলে শেষ কথাটা কইতে চাই। বলবো বলবো শেষ কথা ভালো করে শুনে রাখেন, সবকটা বাড়িতে নিয়ে যায়। ইব্রাহিম খলিলুল্লাহ মুসলিম জাতির জাতির পিতা, ছেলে জবিহুল্লাহ, দুইজনে মিলে শিক্ষা কেন্দ্র বানাইছে, নাম হলো বাইতুল্লাহ। প্রিন্সিপাল আর শিক্ষক হলেন হাবিবুল্লাহ, পাঠ্য কিতাবুল্লাহ, ছাত্র হল হিজবুল্লাহ। পরীক্ষা দিয়েছেন আল্লাহ, তাদেরকে সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহ। গোটা বিশ্ব মুসলিমের কাছে মেসেজ, যদি তাদেরকে সত্যের মাপকাঠি হিসেবে মানো, যদি তাদেরকে অনুসরণ অনুকরণ করো, তাদেরকে অনুসরণ করে যদি জীবন পরিচালিত করো, তারা হবে রহমতুল্লাহ, না মানলে লানতুল্লাহ। মানলে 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 আরো আসতে মানলে মানলে আবার বলেন আমার সাথে, শেখে কোরিয়া রহমতুল্লাহ, শেখে গহরপুরি রহমতুল্লাহ, শেখে গাজীনগরী রহমতুল্লাহ, শেখে ইমামবাড়ি রহমতুল্লাহ, শেখে বাগা রহমতুল্লাহ, শেখে বর্ণবী রহমতুল্লাহ, শেখে বিয়ামপুরি রহমতুল্লাহ, শেখে হবিগঞ্জি রহমতুল্লাহ, হাফিজ হুজুর রহমতুল্লাহ, আহমদ শফি রহমতুল্লাহ। আর না মানলে না মানলে পূজা মণ্ডপে যায় বলবে পূজার পূজা। না মানলে লানাতুল্লাহ পূজা মণ্ডপে যাইয়া গীতা পাঠ করবে আর বলবে তোমাদের ঘরে সন্তান হইলে তোমরা রাখবে কৃষ্ণ আর বিষ্ণু, আমার ঘরে সন্তান হইলে, মুসলমানের ঘরে সন্তান হইলে নাম রাখবে মোহাম্মদ, নাম রাখবে ঈসা, নাম রাখবে মুসা। ঈসা মুসা কৃষ্ণ বিষ্ণু একই শান্তির দূত। এই ডান তাকে দেখেন, নাউজুবিল্লাহ কেন কই নাই? আরো জোরে কোন। পরিষ্কার ভাষায় বলতে চাই, পূজার পূজাকে এক করে, কৃষ্ণ আর বিষ্ণু মোহাম্মদকে এক করে যারা আজকে বাংলাদেশে ইসলামের নাম দিয়ে বাংলার মাটিতে মডার্ন ইসলাম কায়েম করতে চাই, আধুনিক ইসলাম কায়েম করতে চাই, বিলাত ইসলাম কায়েম করতে চাই, কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই, পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, একাত্মতা ঘোষণা করলে দুই হাত উঁচু করবেন, আমরা মদিনার ইসলাম চাই, আমরা মদিনার ইসলাম চাই। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, অবশ্যই। আসসালামু আলাইকুম।
হাজিরানে গেরামি।
সম্মানিত উপস্থিতি, আজান হয়ে গেছে, আমাদের মাহফিলেও আজান হবে এবং নামাজ হবে। এখন আজান হচ্ছে, আজানের পরে আমাদের একজন বক্তা বক্তব্য রাখবেন, এরপরে নামাজ হবে ইনশাআল্লাহ। যাদের ওযু আছে তারা পিন্ডালের ভিতরে থাকেন, যাদের ওযু নাই তারা ওযু বানিয়ে আসে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الله أكبر الله أكبر، لا إله إلا الله.
আমরা দেরি করব না, কাতারবদ্ধ হয়ে যাই, এশার নামাজ এখনই পড়ে নেবো ইনশাআল্লাহ। নামাজের পর পরই আমাদের প্রোগ্রাম শুরু হবে। আজকের এই কনফারেন্সের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ ইনশাআল্লাহ খুব শীঘ্রই মাহফিলে তশরিফ আনবেন। আমরা যারা বাইরে নামাজ পড়ার যাচ্ছি, নামাজ শেষ করে দেরি যেন না করে তাড়াতাড়ি মাহফিলে চলে আসি। আমি স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নামাজের ব্যবস্থা করুন স্টেজে।
সম্মানিত উপস্থিতি, আপনারা কাতারবন্দি হয়ে যান। আমরা পাঁচ মিনিট আপনাদের কাছ থেকে সময় নিচ্ছি।